মাদ্রাসার গোপন ভিডিও থেকে নেয়া এখন প্রায় রাত দুইটা বাজে মাদ্রাসায় আসলে কি হয় এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন রাত দুইটা বাজে ছেলেটি ঘুম থেকে উঠল আচ্ছা আমরা দেখি ছেলেটি কি করে আসলে মাদ্রাসায় কি চলে এসব ছেলেটি টুপি মাথায় পরলো টোপি মাথায় দিয়ে কোথায় যাবে এত রাত্রে তারপর পাঞ্জাবি গায়ে দিল পাঞ্জাবি গায়ে দিচ্ছে পাঞ্জাবি গায়ে দিয়ে সে চলে যাচ্ছে বাহিরে এত রাত্রে ছেলেটি কোথায় যাচ্ছে বাহিরে বাহিরে আসলে কি রাত দুইটা বাজে বাহিরে গে আসুন বাহিরের ক্যামেরা দিয়ে দেখি ছেলেটি আসলে কোথায় যাচ্ছে ছেলেটি আস্তে আস্তে বাথরুমের দিকে যাচ্ছে আসলে বাথরুমে এত রাত্রি কি ভালো করে বোঝা যাচ্ছে না সেখানে কি করছে আমরা আর অপেক্ষা করে দেখি সে অনেকক্ষণ সময় এখানে কাটাচ্ছে ঘরের দিকে আসছে হাত পা ধুয়ে কেন আবার ঘরে চলে যাচ্ছে আচ্ছা দেখি আমরা ঘর থেকে কী যেন একটা হাতে করে আনলো সম্ভবত জায়াই নামাজ নামাজ বিছাচ্ছে রাত্রে দুইটা বাজে এখন কোন নামাজ পড়ে আল্লাহ আকবার জায় নামাজ বিছে নামাজ বিছিয়ে দাঁড়াচ্ছে দাঁড়িয়ে নামাজ শুরু করেছে সুবাহুল্লাহ আসলে আমাদের মাদ্রাসা নিয়ে আমাদের অনেক চোলকানি আছে যাদের চোলকানি আছে তারা রাত্রে এসে দেখতে পারেন যে তারা আসলে কি করে কমই মাদ্রাসা আসলে কি হয় আমরা দূর থেকে মাদ্রাসা সম্পর্কে অনেক বাজে মন্তব্য করে থাকি আসলে তাদের শেষ রাতের কান্নার জন্য হয়তোবা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে রিজিক দিয়ে যাচ্ছেন তারা জেগে আছে বলেই হয়তো আমরা আরামে ঘুমাতে পারছি রাত্রের দুইটা বাজে যখন আমরা বিভোর গোমের মধ্যে আচ্ছন্ন ঠিক তখন একটা বাচ্চা ছেলে উঠে নামাজ পড়ছে নামাজ শেষে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করছে আসলে মাদ্রাসা সম্পর্কে আমাদের অনেক খারাপ ধারণা আছে আসলে আপনার পাশে যে মাদ্রাসাটি আছে আমার বাড়ির পাশে যে মাদ্রাসাটি আছে আমরা যদি একটু খোঁজ নিয়ে দেখি তারা রাত্রে কি করে তাহলে হয়তোবা আমাদের সবার ভুল ভেঙে যাবে ছেলেটি নামাজ শেষ করে দোয়া করছে আল্লাহরব্বুল আলমিনের কাছে আল্লাহরব্বুল আলমিন ছেলেটিকে যেন যুগের শ্রেষ্ঠ আলেম বানিয়ে দেয় নামাজ শেষ করে আবার ঘরে ফিরে যাচ্ছে ঘরে ফিরে গিয়ে টুপি খুলেছে পাঞ্জাবি খুলছে আবার শুয়ে পড়ছে কেউ জানে না আল্লাহরব্বল আরামিন ছাড়া আজ ছেলেটি কী করছে